হাতুড়ির ঠুকঠাক শব্দ আর কাঠের গন্ধে ভরা একটি ওয়ার্কশপ। চারদিকে সাজানো ভাস্কর্যগুলোর কোনোটি দেখতে প্রাণীর অবয়ব, আবার কোনোটি দেখে মনে হবে মানুষের মুখ, কোনোটি আবার লোককথার চরিত্র। প্রথম দেখায় মনে হতে পারে এটি বুঝি কোনো আর্ট গ্যালারি, কিন্তু একটু ভালো করে দেখলেই বোঝা যায় এসব শিল্প প্রাণ পেয়েছে সমুদ্রের ঢেউয়ে ভেসে আসা ভাঙা পরিত্যক্ত কাঠ থেকে। যেগুলো একসময় পড়েছিল জঞ্জাল হয়ে, সেগুলোই এখন তুলে আনা হচ্ছে সমুদ্রের তীর থেকে আর বদলে যাচ্ছে চোখ জুড়ানো শিল্প হয়ে।
I love the fact that it's recycled wood.
ঝড়ের মৌসুম এলেই ভিয়েতনামের Hoi An শহরের উপকূল জুড়ে জমে ওঠে এমন পরিত্যক্ত কাঠের স্তূপ। সমুদ্র ও নদীর ঢেউ ভাসিয়ে আনে গাছের গুঁড়ি, ভাঙা ডাল আর শিকড়। একসময় এসব কাঠ সৈকতের জন্য ছিল ঝামেলা, দূষণ আর বিরক্তির কারণ। কিন্তু সেই জঞ্জালকেই শিল্পে পরিণত করেন ড্রাফটউড ভিলেজের প্রতিষ্ঠাতা Le Ngoc Thuan। তার ভাবনায় সৈকত পরিষ্কার রাখা শুধু দায়িত্ব নয়, এটি হতে পারে সৃজনশীলতার শুরু। তাই ঝড় থামলেই শুরু হয় তীর থেকে কাঠ সংগ্রহের কাজ। এরপর মাসের পর মাস সেগুলোকে শুকানো হয় রোদে। কাঠ শক্ত হলে তবেই শুরু হয় কারিগরদের কাজ। পেন্সিল দিয়ে আঁকা হয় নকশা, তারপর ধীরে ধীরে ছেনি ও মাতুলের আঘাতে কাঠে ফুটে ওঠে নানান আকৃতি।
Hàng năm cái mùa mưa bão mình mới thấy củi nó tấp vô thì nó
ড্রাফটউড ভিলেজে আসা দেশি বিদেশি পর্যটকেরা অনেকেই বলেন, পরিত্যক্ত কাঠ দিয়ে তৈরি এমন শিল্প দেখে তারা মুগ্ধ। পরিবেশ রক্ষার ভাবনার সঙ্গে শিল্পের এই ব্যবহার তাদের কাছে বিশেষ অর্থ বহন করে, কারণ প্রতিটি কাঠ এসেছে কোনো না কোনো সময়ের ঝড় থেকে, আর তাই প্রতিটি শিল্পকর্মেরই রয়েছে আলাদা গুরুত্ব। আর মজার বিষয়, যাত্রার মাত্র 2 বছরেই তৈরি হয়েছে প্রায় 2300টির বেশি শিল্পকর্ম। তাই শুধু দর্শনার্থী নয়, এই জায়গাটি এখন স্থানীয় শিল্পীদেরও মিলন কেন্দ্র।
đấy thì mình tập trung phát triển cái củi lũ nó về ngựa.
পুরনো কাঠ শিল্পের ঐতিহ্য নতুন প্রজন্মের হাতে নতুনভাবে বেঁচে উঠছে। তাই ড্রাফটউড ভিলেজ শুধু একটি শিল্পকেন্দ্র নয়, এটি প্রমাণ করে সৃজনশীলতার সঠিক ব্যবহারে জঞ্জালও বদলে যেতে পারে ভিন্ন পরিচয়, ভিন্ন সম্ভাবনায়। Supti Roy, Rtv.